নমস্কার আমি ঘোষ আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার নিবেদন আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে

দেখে মুখের প্রসন্নতা ঝুরিয়ে গেল সকল ব্যথা হানো গানে কিসের লাগি তুমি অপর সাথ আমায় কিছু শুধাও গো বলি পারিয়ে দিলে হায় ওরে এ কি কথা রাজাজির রাজ আমায় দাও গো কিচ্ছু শুনে ক্ষণকালের তরে রুই গোমাখানি জু তোমার কিবা অভাব আছে ভিকারি ভিক্ষকের কাছে একটি বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হাতে দিলেন তুলে একটি ছোট বল যাবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একই ভিক্ষা একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিকারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন করে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে